আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য পিজ্জা। অর্থাৎ এই পিজ্জাটা আমি করেছি ব্রেড দিয়ে। তো দেখুন কিভাবে পিজ্জাটা করেছি, আমি এটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে রেডি করে নিয়েছি আমি, ঠিক এমনটাই হবে পিজ্জা চুলায় করলে, চুলায় করতে হবে এটা। আর আপনারা কারো যদি ওভেন থাকে তো ওভেনেও করে নিতে পারেন। তো আমি এই পিজ্জাটা কিভাবে করেছি চলুন দেখে নিই। এখানে দেখুন কি কি উপকরণ লাগছে। আমার এখানে ব্রেড লাগছে, এখানে আমি মাংস সিদ্ধ করে একটু এটা হালকা ভেজে নিয়েছি। হালকা বলতে আমি ভেজে নিয়েছি ভালোভাবে, যেন কুক হয়ে যায় সেভাবেই ভেজেছি। আর এখানে আমি বরবটিটা কুচি কুচি করে নিয়েছি, একদমই কুচি করে নিয়েছি। এটা আমি সিদ্ধ করব না, কেননা যে একদম কুচি করা এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আর কাঁচামরিচ চিড়ে নিয়েছি, অর্থাৎ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ হচ্ছে গোল করে নিয়েছি আর শসা নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা ডিম। আপনারা পারলে দুটো ডিমও নিতে পারেন, আমি এখানে একটা ডিমই নিয়েছি। আর মোজারেলা চিজ নিয়েছি, এই তো সেটা। আর এটা হচ্ছে আমি এখন গ্রেট করে নেব। দেখুন এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আরেকটা জিনিস রেখেছি, সেটা হচ্ছে অরিগ্যানো, অর্থাৎ এটাই হচ্ছে চিজের, অর্থাৎ সরি এটা হচ্ছে পিৎজার ফ্লেভারটা নিয়ে আসবে। তো এই হচ্ছে উপকরণ। তো আমি এখানে ব্রেডটা 4-5টা কেটে নেব না, ব্রাউন কালারটা থাকবে, তাতে একটু মুচমুচে হবে, আমার ভালো লাগে। আপনারা পারলে কেটে নিতে পারেন। এখন ডিমটাতে আমি যেটা করব সেটা হচ্ছে হালকা লবণ দিয়ে আমি এটা বিট করে নেব, অর্থাৎ এটা ফিটিয়ে নেব। লবণটা দিলাম, এটা এখন ভালোভাবে ফিটিয়ে নিচ্ছি। এখন আমি তেলটা দেখুন আমি এই ফ্রাই প্যানে কিন্তু তেল নিয়েছি, হালকা তেল নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি এবং সেটাতে আমি ডিমটা ছেড়ে দিয়েছি। আর এই আঁচটা একদমই অল্প আঁচে করতে হবে, গ্যাসের চুলোয় একদমই অল্প আঁচে দিতে হবে। এখন ডিমটা দেখুন হওয়ার মতো কিছুটা আর কিছুটা কাঁচা। আমি এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি 4টা ব্রেড সাজিয়ে নিচ্ছি। আমরা চারজন সদস্য, যার কারণে আমি 4টা ব্রেড নিয়েছি। আপনারা দুজন হলে তিনজন হলে সেভাবেই নিতে পারেন। আর ডিমের পরিমাপটা যে একটাই দিতে হবে তা না, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। এখানে দেখুন উল্টিয়ে দিয়েছি আমি। তো ডিমটা যখন নিচে এভাবে হয়ে গিয়েছে আমি সেটা উল্টিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সস। এখানে টমেটো সসটা আমি বাসায় করে সেই সসটাই ব্যবহার করেছি। আর সসটা আমি এইভাবে দিয়ে আমি এটা ভালোভাবে এটা মাখিয়ে দেব। তো চামচের সাহায্যে এইভাবে আমি করে দিচ্ছি।
তো এ ফাঁকে বলে নিচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এখানে দেখুন এখন শসাটা আমি এভাবে যার যেমন পছন্দ সেভাবে আপনারা দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু বেশি উপকরণ লাগবে না, ঘরে জাস্ট যেটা থাকবে সেটা দিয়ে আপনারা করে নিতে পারেন। আর অরিগানো যেটা দেখালাম ওটা কিন্তু না দিলেও চলবে, ওটা যে দিতেই হবে তা কিন্তু না, ওটা অপশনাল, আপনারা ঘরে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। তো এভাবে আমি শসাগুলো বিছিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের রিংগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা বেশি ব্যবহার করব না, যদি আপনাদের ভালো লাগে আপনারা ব্যবহার করবেন, কারণ কাঁচা পেঁয়াজের গন্ধ যদিও বা এটা হয়ে যাবে, আমার পেঁয়াজটাও তো ভালো লাগে না। এইবারে যেটা দিচ্ছি সেটা হচ্ছে বরবটি কুচানোটা, আমি যেটা একদম কুচি করে নিয়েছি সেটা আমি বিছিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে এমনিতেই খুবই সুন্দর লাগছে আর খেতে অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন যেটা নেব সেটা হচ্ছে কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা আমি অল্পই দিয়ে নিয়েছি, কেননা আমার ছোট বাচ্চারা খাবে, যার কারণে ওদের জন্যই আমার কাঁচামরিচটা অল্প করে দেওয়া। আপনারা যে যেমনটা পারেন ঝালটা তেমনটাই দিতে পারেন। আর এখানে দেখুন এখন আমি যেটা দেব সেটা হচ্ছে ওই মাংস কুচিটা। তো আমি এখানে চিকেন নিয়েছি, আমি এখানে অর্থাৎ মুরগির মাংসটা এইভাবে করে আমি বিছিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আমি মোজারেলা চিজ। চিজটা যে যেমনটা পারেন বিছিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন আমার হয়ে গিয়েছে বিছিয়ে দেওয়া। এবার আমি এটা দেখুন এভাবে করে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে অরিগ্যানো দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কিন্তু এটা হয়ে যাবে। তো এটা আমি অল্প একটু নিয়ে এভাবে সবগুলোতেই ছড়িয়ে দিচ্ছি। তো বাস যা যা উপকরণ ছিল আমি দিয়ে নিলাম। এখন এটা আমি চুলোটা এখন আঁচটা দিয়ে নেব। হালকাভাবে আঁচ দিতে হবে যেন নিচে পুড়ে না যায়। তো এখন আমি এটা ঢেকে দেব।
তো ঢাকনাটা এই জন্যই ব্যবহার করব যে উপরের চিজটা যেন গলে যায় এবং দেখতেও যেন সুন্দর হয়। দেখুন আঁচটা আমি এইরকমটা দিয়ে নিয়েছি। খুব একটা সময় লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। তো এটা হওয়ার জন্য অপেক্ষা করি। তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমনটা দেখতে সুন্দর হয়েছে তেমনটা খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। তো এখন দেখুন নিচে কিন্তু একদমই লেগে যায় নাই, তো নিচের অংশটাও বেশ সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমনটা হয়েছে। দেখুন ঠিক এমনটা হয়েছে উপরে এবং নিচে কিন্তু একদম লাল লাল এরকমটাই হয়েছে, মানে হচ্ছে ব্রাউন কালারটা এসছে। তো thank you সবাইকে।